হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাইকে ঈদ মুবারক। সবাই কেমন আছেন? আমি আসছি গুঠিয়া গুঠিয়া শরফুদ্দিন আহমেদ শান্টু মসজিদ। বিশ্বের মধ্যে তিন নাম্বার পড়ছে এই মসজিদটা। আজকের আমি আপনাদের সামনে তুলে ধরবো, কিছু কথা বলবো। এখন আমি ভিতরে যাব, যাই আমি অনেক কিছু দেখাবো। আমি আস্তে আস্তে ভিতরে যাচ্ছি। পরিস্থিতিটা ধরো। আমি আস্তে আস্তে ভিতরে যাচ্ছি। ইনশাল্লাহ আমি আপনাদের পুরো মসজিদটা তুলে ধরবো। গায়ে সবাই আমার সাথে থাকেন। আপনারা তো কখনো দেখতে পারেন না, আজকের আমি পুরা এই দৃশ্যটা তুলে ধরবো। এই দেখেন, এমন একটা মসজিদ করছে যা ভাষায় প্রকাশ করতে পারতেছি না আমি। আপনাদের আজকে সামনে সামনে দেখাচ্ছি। এই দেখেন, এত সুন্দর একটা ঐতিহ্য, মানে যা বিশ্বের মধ্যে 3 নম্বরে পড়ছে আমাদের বরিশাল। এই বরিশাল খুবই আমাদের বরিশাল মাদারকাঠি গ্রাম গুঠিয়া খুবই আমাদের এই মসজিদে পড়ছে আমাদের এলাকায়। খুবই অসাধারণ একটা মসজিদ। দেখেন, যদি আপনাদের ভালো লাগে ইনশাল্লাহ, এই জায়গায় সব কিছু ব্যবস্থা আছে। পার্ক থেকে শুরু করে এতিমখানা থেকে শুরু করে, মানে আপনি অনেক ঘোরার জায়গা আছে, নামাজ পড়ার ব্যবস্থা আছে, মহিলাদের নামাজ পড়ার ব্যবস্থা আছে, পুরুষের এভরিথিং সব। আসেন আমরা একটু এই যে থেকে যাওয়া যাবে এদিকে আসো।
না,
আপনারা আমার সাথে থাকেন, আমি আস্তে আস্তে যাচ্ছি, আমি আপনাদের সব কিছু আজকে দেখাবো।
কাটতে দি ধরছি।
এখন আমি আর একটু ভিতরে নিয়ে যাব, দেখবেন যত যাব অত ভালো লাগবে। এমন একটা জায়গা, খুবই সুন্দর জায়গা। আসেন আমার সাথে আসেন। হ্যালো গায়েস, এই দেখেন চারিপাশে কত গাছ, এত সুন্দর একটা জায়গা। এই ডান পাশটা ধরো তো ভাইয়া, এই যে সুন্দর সুন্দর ফুল গাছ, সুন্দর সুন্দর ফল গাছ।
খুবই সুন্দর একটি জায়গা, ওয়েদারটা আজকে সুন্দর।
ঠিক কথা বল।
জায়গাটি খুবই সুন্দর। এটি বরিশালের একটি দর্শনীয় জায়গা।
এটা হলো মহিলাদের নামাজের স্থান, এটা দেখাই দাও, সব ব্যবস্থা আছে এই জায়গা, সব কিছু।
সামনে আরো হ্যাঁ, এখানে সব বিভিন্ন ফল পাকড়া গাছ।
আজকে একটু মেঘলা মেঘলা ভাব, খুবই আবহাওয়াটা অনেক সুন্দর। এই দেখে ভিতরের রাজহাঁস পালে, রাজহাঁসগুলো দেখাও, খুবই সুন্দর একটা এই জায়গায় সবকিছু আছে গরিব দুঃখী সবার জন্য। এই জায়গায় কোনো টিকিট লাগে না, টিকিট ছাড়া এই জায়গায় আপনি আসতে পারবেন, কোনো টিকিট লাগবে না।
আম গাছ আছে।
আমরা একটু সামনে নিয়ে যাব। এখানে পথ বন্ধ না। হ্যালো গাইস, এই দেখেন পুরো পুরো এটা পুরো ম্যাপটা দাও। এই দেখেন এত সুন্দর একটা জায়গা। যা এদিকে আসো ভাইয়া। এই যে আমি আরেকটু ভিতরে যাচ্ছি, দেখেন এত সুন্দর জায়গা, যা কি বলবো, এত সুন্দর জায়গা। আমি ঢাকায় এত জায়গায় আমি ঘুরেছি, কিন্তু আমি এইরকম দৃশ্য আমি এখন পর্যন্ত দেখি নাই। কত সুন্দর গাছ দেখেন, এই গাছগুলো দেখলে আপনার এখন দেখেন একটু হালকা হালকা মেঘলা, আমি যত ভিতরে ঢুকবো অতই ভালো লাগবে। এটা হইছে আমাদের বরিশাল ঐতিহ্য একটা মসজিদ বিশ্বের মধ্যে। হ্যালো গাইস, আমি আর কথা বাড়াবো না, বৃষ্টি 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 ভাব আমি দেখালাম। এই দেখেন আমি এখন বিদায় নিব। দেখেন আপনার যদি আপনাদের ভালো লাগে, আমি অনেক দেখাইলাম, আপনারা শুধু মসজিদটা দেখেন, এত সুন্দর একটা মসজিদ, দেখার মতন মসজিদ, খুবই অসাধারণ মসজিদ। আপনারা একবার আইলে মনে করেন হাজারবার আসি এই জায়গা, মানে দেখার শেষ নেই, এত ভালো লাগে, যত দেখি অত ভালো লাগে, মানে আমার কাছে এত অসাধারণ একটা জায়গা, এত সুন্দর একটা মসজিদ করছে আমাদের বরিশাল এলাকায় মাদারকাঠি গ্রাম, যেটা আমাদের বাড়ির খুবই কাছে, বাড়ি খুবই কাছে। ঠিক আছে, হ্যালো গাইস, ঈদ মুবারক সবাইকে, আসসালামু আলাইকুম।